রবি নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তির গ্রহ। এটা যদি ভালো হয় তাহলে আপনার এগুলো বেশি থাকবে। পাঁচটা লোকের মধ্যে আপনার নাম, প্রভাব খুব বেশি থাকবে। পাঁচটা লোকের মধ্যে আপনি দাঁড়াবেন, আপনার কথা সবাই শুনবে, এবং পাঁচজনের মধ্যে আপনি দাঁড়িয়ে আছেন এবং আপনিই হচ্ছেন সেখানে গিলটি, কিন্তু পাঁচজন দাঁড়িয়ে আপনার এগেনস্টে কিছু চট করে বলতে পারবেন আপনার সামনে, মুখের ওপর, অন ফেস কিছু বলতে পারবেন। খারাপ হলে ঠিক এর উল্টোগুলো হবে, ধরে নেবেন এগুলো বাই ডিফল্ট। বুধ যদি ভালো হয় আপনি খুব ভালো কথা বলতে পারবেন, আপনি <coughs> বুদ্ধিমান হবেন, কোন জায়গায় কি কথা বলতে হয় সেটা আপনি জানবেন, কীভাবে কথার দ্বারা মানুষকে ইমপ্রেসড করতে হয় সেটা আপনি খুব ভালোভাবে জানবেন, সে নিয়ে ব্যবসা ভালো হয়। আচ্ছা, বৃহস্পতি যদি ভালো হয় তাহলে আপনার লাক ভালো হবে, আপনি লাকি হবেন। লাকি বলতে এটাই বোঝায় যে খুব কঠিন পরিস্থিতিতে আপনি পড়ে গিয়েছেন, কিন্তু আপনি সেখান থেকে বেরিয়ে যাবেন। একদম সবাই জানছে আপনি পুরো ফেঁসে গিয়েছেন, আপনার আর বাঁচার কোনো উপায় নেই, সেখান থেকে আপনি দৈবক্রমে বেরিয়ে যাবেন। এটাই হচ্ছে লাক, ঠিক আছে। কম পরিশ্রমে বেশি অর্থ উপার্জন, কোনো একটা জায়গা থেকে যেখান থেকে অর্থ, প্রভাব বা সম্পত্তি আসার কোনো সম্ভাবনাই ছিল না, সেখান থেকে কিছু পাওয়া, এমন লোকের কাছ থেকে সাহায্য পাওয়া যা আপনার অচেনা অজানা লোক, তারা বিশালভাবে আপনাকে ভীষণ বিপদের সময় সাহায্য করে চলে যাবে। হ্যাঁ, সুতরাং ভাগ্য দেয় হচ্ছে বৃহস্পতি, ঠিক আছে। শুক্র হচ্ছে, বলে যে অর্থের কারক, কিন্তু শুক্র অর্থের কারক নয়, শুক্র হচ্ছে বিলাসিতার কারক, অর্থাৎ কিনা খরচ করানোর গ্রহ হচ্ছে শুক্র। এই জন্যই আপনি যদি খরচ বেশি করেন তাহলেই তো আপনার ইয়ে হবে, অর্থ রোজগার বেশি করবে। উল্টো হলে উল্টোটা হবে আর কি, মানে আপনি একেবারেই বিলাসী হবেন না, নোংরা জামা কাপড় পরে ঘুরে বেড়াবেন, আউট অফ আপনার যে সোশ্যাল স্ট্যাটাস, সেই স্ট্যাটাসের থেকে ঠিক উল্টো, মানে অনেক নিচের আপনার চাল চলন হবে আর কি, এই হচ্ছে ব্যাপার আর কি। আর আপনার যদি বুধ ভালো হয়, আগেই বলেছি বুধ, চন্দ্র, চন্দ্র হচ্ছে মনের কারক, চন্দ্র যদি ভালো হয় বিকট কঠিন পরিস্থিতিতেও আপনি সোজা হয়ে দাঁড়িয়ে থাকবেন। হুম, আপনি হয়তো শেল্টার্ড হয়ে যেতে পারেন, অর্থাৎ এমন একটা পরিস্থিতি হলো আপনি বাইরে বেরোতে পারছেন না, ঘরের মধ্যে রয়েছেন, কিন্তু কখনোই আপনার মনে হবে না আমি সুইসাইড করি, এটা কখনোই হবে না। যার চন্দ্র ভালো হবে সে কখনো সুইসাইড করবে না। হুম, তার মনের জোর তীব্র প্রবল, সময় হলে সে আবার সেই শেল্টার থেকে বেরোবে এবং আগের মতন সে মাথা উঁচু করে দাঁড়াবে। হুম, আর কি আছে? মঙ্গল। মঙ্গল হচ্ছে ওই তেজের কারণ। যে কোনো কঠিন পরিস্থিতিতে, বিরূপ পরিস্থিতিতে লড়াই করে কীভাবে এগিয়ে যেতে হয়, বরফ কেটে যেমন কাটার এগিয়ে যায়, বরফ কাটার, সেইভাবে আপনি আপনার যতই খারাপ ইয়ে থাক সেই জায়গা থেকে বেরিয়ে যাবেন। আগের ভিডিওতে আমি বলেছিলাম একটা ভিডিওতে যে মঙ্গল যেখানে বসে সেখানে বিরূপ ফল দেয়, মানে একটা নেগেটিভিটি থাকে। এবার সেই নেগেটিভিটির সঙ্গে লড়াই করার কিন্তু শক্তি ওই গ্রহই নিজে দেবে, মঙ্গলই দেবে।
মঙ্গলের এই পাওয়ারটা আছে, এই ক্ষমতা আছে যে সব কিছুর সঙ্গে লড়াই করে সামনের দিকে আপনি যে এগিয়ে যান, হ্যাঁ, এই লড়াই করার ক্ষমতাটা, এই তেজটা, এই সাহসটা, এই বিক্রমটা আপনাকে দেবে। মঙ্গল যার খারাপ হবে সে ভীরু হবেই হবে, ঠিক আছে, এরকম। আর কি রইল? রাহু। রাহু হচ্ছে শনির বলা যেতে পারে অনুগত দাস। শনি যেটা বলবে সেটা সে শুনবে। এইবার শনি কী করায়? শনি হচ্ছে আপনার কর্মফলদাতা, এটা মনে রাখতে হবে। আপনি যে কর্ম করছেন, কর্ম করে আপনি ফল পাচ্ছেন না, তার কারণ হচ্ছে শনি। আপনি কর্ম করছেন এবং একটা নির্দিষ্ট সময়ের পর আপনি আপনি প্রচুর তার ফল পাচ্ছেন এবং আর কোনো পরিশ্রম আপনাকে করতে হচ্ছে না, এর কারণও শনি, ঠিক আছে। সুতরাং আপনি যে পরিশ্রম করছেন তার যে ফল সেটা শনি দেয়। এই ফলটা দিতে সাহায্য করে হচ্ছে রাহু, এটা মনে রাখবেন সবসময়। দ্বিতীয় রইল কেতু। কেতু হচ্ছে মোক্ষের কারক। মোক্ষটা কীরকম? যেমন ধরুন অর্থের স্থানে যদি কেতু বসে তাহলে আপনার অর্থের প্রতি বৈরাগ্য আসবে, অর্থাৎ কিনা ও টাকা থাকলে হলো, না থাকলেও হলো, অত টাকার আমার দরকার নেই, এরকম একটা চিন্তা ভাবনা আসবে, ঠিক আছে। আপনার যদি সম্পর্কের স্থানে, মানে দেখা গেল কাপল বিবাহের স্থানে সপ্তম স্থানে যদি রাহু কেতু যদি বসে তাহলে আপনি কিন্তু বিবাহ মানে সম্পর্ক কিন্তু মানে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কিন্তু ভালো হয় না, কাপলের মধ্যে সম্পর্ক কিন্তু ভালো হয় না, তার মানে একটা ছাড়ো ছাড়ো উদাসীন একটা ভাব থাকে। কেতু যেখানে বসে সেখানে মোক্ষ আনবে, আনবেই, ঠিক আছে, সেই জায়গায় একটা ডিটাচমেন্ট আনবে। হ্যাঁ, এই মোটামুটি আর তো কিছু নেই। বৃহস্পতি বললাম, শুক্র বললাম, মঙ্গল বললাম, বুধ, সবই বলেছি। ভালো থাকবেন। এইগুলো হচ্ছে মোটামুটি বেসিক গ্রহগুলোর যে রূপ এবং সেই গ্রহগুলোর প্রভাব আমাদের জীবনে, ঠিক আছে। ভালো থাকবেন সবাই, সুখে থাকবেন। জয় নিতাই, জয় গৌর।